মাফ করে দেন,
আজ আমার এই প্রিয় ভাইটিকে নিয়ে
জান্নাতুল হালাল বরকত দান করেন।
ভিডিও বানানোর জন্য এলাম। সে কিছু সুন্দর সুন্দর গান উপহার দিয়েছে আমাকে, যেগুলো আপনারা
পরিবারে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন।
খুব সুন্দরভাবে দেখতে পারবেন। যদি ভালো লাগে সবাই একটু পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কখনোই সামনে এগোতে পারবো না।
লা ইলাহা ইল্লাল্লাহ
সবাই যদি একটু পাশে থাকেন হয়তো আমরা এগোতে পারবো, হয়তো ভালো কিছু উপহারও দিতে পারবো আপনাদেরকে। আপনাদের ভালোবাসাটা আমাদের খুবই প্রয়োজন।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
সবাই একটু আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন।
লা ইলাহা ইল্লাল্লাহ
আমি চাই আমার ভাইটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তার মঙ্গল কামনা সবাই করবেন, যেন সে সামনে এগিয়ে যেতে পারে। আপনি কিছু বলবেন?
আমার কি বলার আছে, আপনি তো আসেনি ও দাদা তুমি।
তার নাম হচ্ছে বাদশা ভাই। সে আসলে ছোটখাটো একটা কাজ করে, কাজই কোনো কাজই ছোট নয়। সে বিভিন্ন দোকানে চায়ের যে চা পাতি আছে ওগুলো বিক্রি করে দিয়ে সংসার চালায়। একটু কষ্টের ভিতর আছে। তারপরে আমি তাকে উঠানোর জন্য একটু চেষ্টা করছি, যদি ভালো কিছু করে তার জন্য করে দিতে পারি। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোধনে তিলে তিলে তারে ক্ষয়, জীবনের পরাজয়।
জাতি এবং পরিবার
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
সকলের শ্রদ্ধা।
দুঃখের দহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি তো দেখেছো কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। তুমি তো দেখেছো কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। ধরণীর বুকে পাশাপাশি তো বুকেও বুঝি কারণ। দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। প্রতিদিন কত খবর আসে যে কাগজের পাতা ভরে, জীবন পাতার অনেক খবর রয়ে যায় অগোচরে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। হ্যাঁ, কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনের বুকে পাশাপাশি তবু কেউ বুঝি কারো নয়। দুঃখের দহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোধনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। এন্ড।